সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বানান করে কিভাবে সহিশুদ্ধভাবে কোরআন শিখবেন এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। প্রথমে বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে রিডিং পড়বেন একটি শব্দ, আবার বানান করে পড়বেন, আবার রিডিং পড়বেন। এভাবেই প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনারা রিডিং পড়তে পারবেন। হামজা লাম জবর আল, আল্লাযিনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালি জি, আল্লাজি, নুন জবর না, আল্লাযিনা। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। আতাইনাহুমুল, হামজা খাড়া আ, তাই তাই, আ তাই, নুন খাড়া না, আ তাই না, হা পেশু, আতাইনাহু, মিম লাম পেশ মুল, আতাইনাহুমুল। খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন। কিতাবা, কাবজের কি, তা খাড়া যাবার তা, কিতাবা যাবার বা, কিতাবা। ইয়া রি, ইয়া আইন যাবার ইয়া, রাজ রি, ইয়া রি, ফুনাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ওয়া পেশ ফু, নুন যাবার না, ফু না, হা উল্টা পেশ হু, ফু না হু। কামা, কাব যাবার কা, মিম আলিফ যাবার মা, কামা। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়া আরিফুনা, ইয়া আইন যাবার ইয়া, রাজ রি, ইয়া রি, ফা ওয়া পেশ ফু, ইয়া রিফু, নুন যাবার না, ইয়া রিফুনা। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। আবনাআহুম, এই মোটা চিহ্নটি মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, হামজা বাজের আব, নুন আলিফ না, আব না, হামজা যাবার আ, আব না, আ, হা মিম পেশ হুম, আবনাআহুম। ওয়া ইন্না, এটা ওয়াজিব গুণ না, ওয়া যাবার ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন যাবার না, ওয়া ইন্না ফারিকম। এখানে ঈদগামে বা গুণ না, ফাইবার ফা র রি, এখানে এক আলিফ টেনে পড়বেন, যেটার পাশে ইয়া সাকিন, ফারি কফ মিম দজবার কম, ফারিকম। মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। লা, এখানে দেখেন লা ইয়াকতুমুনা, এখানে না না বলে নাল এই লামকে ধরবে।
লাম জবর লা, ইয়া কাফ জবর ইয়াক, লা ইয়াক, তা পেশ তু, লা ইয়াক তু, মিম ওয়াও পেশ মু, লা ইয়াকতুমু, নুন লাম জবর নাল, লা ইয়াকতুমুনাল হাক্কা, হা কফ জবর হক, কফ জবর ক, হাক্কা। ওয়া হুম, ওয়া জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম। ইয়ালামুনা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, ইয়ালামু, নুন জবর না, ইয়ালামুনা, ইয়ালামুন। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তেই হবে। আর এখানে একটি সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? এখানে থামার জায়গা আছে, তার জন্য মাদ্দে আরজি হয়ে যাবে। মুন, ইয়ালামুন, এইভাবে ওয়াকফ করবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই ক্লাসগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।